এবার এই আগাই দিয়ে একসঙ্গে গুছি এক পাশ হেঁটে। তামিম ধর, ব্যাট ধর। কি হয়েছে? ব্যাটের মুখ কোন দিকে? আবার এক লট দিয়ে।
কেউ হাসবে না।
এবার এটার সঙ্গে হাত দেখি, হ্যাঁ গুড। এবার একসঙ্গে গুছি।
আব্বু
সবাই যতটা পারবি সব সিম্পলি হাঁটার, হ্যাঁ, এই যেন এই কষ্টটা না হয় তোমার, না ইজি হাঁটতে হবে।
কি হালকা
তোমার বাজবে আমি জানি। লাইন দিয়ে হাঁট, লাইন দিয়ে, চওড়া জায়গা নিলে হবে না। কি কেন? আরো কাছে কাছে, শরীর কাছে কর। ওই মাজা ধরে, মাজা ধরে এটা করো, হ্যাঁ এটা করো, এটা করো, এটা করো, এটা করো।
বলো না।
বল লাগবে না, এমনি করো, এমনি করো, এমনি করো, যেটা বলছি সেটা। দাগে দাঁড়াও, দাগে দাঁড়াও, যেরকম দাঁড়াও, দাগে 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 দাঁড়াও। বল ওই দাগে হয়েছে। প্রত্যেকে একটা করে কোন, নিজের নিজের কোন। এই তো এখানেই তো আছে। আমি ওই এখানে নবীন, এখানে হয়েছে। হ্যাঁ সবাই আপন আপন রাখ, এত ডিফেন্স রাখ। এই ঠিক আছে। তামান্না গুড, গুড। নবীন আর একটু পিছা। একজন কে করাবি? নবীন করা। টু, কোনে কারো ব্যাট ঠেকবে না। ওয়েল ডান আফরাইম আর ঈশান। তামান্না হচ্ছে না। ওই দেখ ওদের মুখে মাথা দেখ, মাথা কোথায় নামিয়ে দিয়েছে দেখ। আরো নামা, এই পা শার্ট করে দাও, এই পা শার্ট করো, এই পা শার্ট করো, হ্যাঁ মাথা নামা, গুড। এই পা শার্ট আছে। ওই এ নবীন, এ ইরান শার্ট। এবার কি হবে? থ্রিতে ভাঁজ, মানে ব্যাট আনবো না, ব্যাট আনবো না, ভাঁজ একটু অন্য করাবো। ভাঁজ, হ্যাঁ ভাঁজ, গুড।
এরকম
হ্যাঁ নজর কোথায়?
সামনে, বডির মুখও এইদিকে আসবে, ঠিক আছে? মাথার একটু নামাও। আফরাইমের বেটার হচ্ছে। এবার ফোরে ব্যাট নিয়ে যাও, টাচ হবে না টান এতে। আরো পা টান কর তুই, বডি ভাই এ কর তো, বডি নিয়ে যাই, এভাবে নিয়ে যা ধিনি, এইভাবে নিয়ে যা, এভাবে নিয়ে যা, বডি মাথা একবার টান কর। আবার কি শুয়ে পড়ছিস? এইটা হবে, এইটা মনে কর। দে ব্যাটটা।